Hola amigos, welcome back to a brand new vlog. So this time uh, the vlog is going to be a very different kind of vlog. তার কারণ আমার চ্যানেলে এখনও অবধি বার্থডের কোনো ভ্লগ আমি আজ পর্যন্ত আপলোড করিনি। শেয়ার করছি। এখন হচ্ছে সকাল দশটা, ফার্স্ট অফ অক্টোবর, এবং সারাটা দিন কিভাবে আমি কাটাচ্ছি সেটাই তোমাদের সাথে শেয়ার করব। এটা যে খুব একটা ইভেন্টফুল কোনো একটা দিন হবে বা ভীষণ সেলিব্রেশন হবে এমন কিছু না, বাড়িতে ফ্যামিলি মেম্বার্সদের সাথে ভীষণ পিসফুল একটা মিনিমাল ডে হতে চলেছে। তো সেটাই তোমাদের সাথে আজকে শেয়ার করব। আর কালকে রাত্রেবেলায় আমি বাড়ি ফিরেছি ঝটিকা সফরে মতন করে, মানে ওই দেড় দিনের ছুটিতে। আজ একটা লিভ আছে, আর কালকে দু তারিখ যেহেতু মহাত্মা গান্ধীর বার্থডে প্লাস অফ মহালয়া, তো সেই কারণে। তো চলো কিভাবে কীরকমভাবে স্পেন্ড করছি সেটাই তোমাদের সাথে আজকে শেয়ার করব। So no more delay, let's get start.
জন্মদিনের আলো অনেক আগের থেকে এসে পৌঁছায় ধরাধামে, আর সেই আলো দিগন্ত রেখা পেরিয়ে এগিয়ে যেতে থাকে অনেক দূরে, যার বিস্তৃতি আমাদের কল্পনারও বাইরে। জন্মদিনের আগের দিন আমি কলেজে গেছি ক্লাস নিতে। ক্লাসে ঢোকার মুখেই দেখি বোর্ডে বড় বড় করে লেখা শুভেচ্ছা বার্তা, তার সঙ্গে ওরা সাজিয়ে রেখেছে সারপ্রাইজের অনেক কিছু জিনিস। আমি ওদের এই সারপ্রাইজে অভিভূত হলাম। একজন শিক্ষিকার এর থেকে বড় চাওয়া বা এর থেকে বড় পাওয়া কি হতে পারে বলুন তো? আমি ভীষণ খুশি হয়েছি, তাই আমার সমস্ত ছাত্রদের জন্য অনেক ভালোবাসা। সেলিব্রেশনের পর তো ক্লাস নিতেই হবে, তাই ক্লাসও নিলাম। ক্লাস নিয়ে বেরিয়ে আসলাম আর দেখি চারধারে হোর্ডিং লেগে গেছে শহর জুড়ে। এখন কার অফিস টাইমে অফিস যেতে ভাল লাগে বলুন তো? যাই হোক, আজকে ফিরছি একদিনের জন্য, বলা ভালো দেড় দিনের জন্য একটু বাইরে। আজকে আকাশটা যেন ভীষণ সুন্দর দেখাচ্ছে। শরতের নীল আকাশে ভেসে বেড়াচ্ছে পেঁজা তুলোর মতন এই মেঘগুলো, আর জানান দিচ্ছে পুজোতে আর বেশি দেরি নেই। এটা হচ্ছে জন্মদিনের দিন সকালবেলা। সকালে উঠে দেখি ভীষণ সুন্দর রোদ উঠেছে, আর রোদ ঝলমল দিন দেখতে আমার ভীষণ ভালো লাগে।
ওঠ ওঠ ওঠ, উঠবি না, উঠবি না, উঠবি না, উঠবি না, ওঠ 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 ওঠ।
ঘুম ভেঙেই তুরতুরের সাথে একটু খেলাধুলা করে নিলাম। তারপর মা বানিয়েছিল দুধের চা। চা খাবো কি সঙ্গে সঙ্গে চলে আসলো মিন্ত্রার থেকে ডেলিভারি। আসলে এই পুজোর এক মাস আগে থেকে এই ডেলিভারি আসা যাওয়া এমন শুরু হয়, আর এখন তো ফোনও করেন, সোজা এসে বাড়ির কলিং বেল বাজিয়ে অথবা বাইরের থেকে পার্সেল আছে বলে ডাক দেয়। তোমাদেরও যদি এরকম হয়ে থাকে তাহলে কমেন্ট সেকশন নিশ্চয়ই জানিও। এই বইটা যেটা দেখছো এটা বাবা অর্ডার করেছিল ফ্লিপকার্টে। তো বইটা বেশ দেখে আমার বেশ ভালো লাগলো, আর জন্মদিনের দিনও আসলো, তাই বাবাকে বললাম তোমার পড়া হয়ে গেলে আমাকে দিও, আমিও একটু পড়ে দেখব। জলখাবারে আজকে মা বলেছিল লুচি আর ঘুগনি বানাবে। আমি আগের দিনেই সোজা সাপটা উত্তর দিয়েছি না, শুধু ছিমছাম একটা ম্যাগি বানিও তাহলেই হবে, কারণ দুপুরে খাওয়া দাওয়ার অনেক বড় লিস্ট বোন এবং মা সাজিয়ে রেখেছিল, আর সেই মতো বোন বানাচ্ছিল বিরিয়ানি। বিরিয়ানি যেহেতু আমার ভীষণ পছন্দের একটা খাবার, তাই জন্মদিনে বিরিয়ানি থাকবে না এটা হতেই পারে না। আর এখানে সব থেকে বড় রোল প্লে করেছে আমার বোন, কারণ ও পুরো বিরিয়ানিটাই নিজে বানিয়েছে। এবারে পায়েস দিয়ে তো জন্মদিনে শুরু হতেই হয়, আর তার সঙ্গে লাঞ্চে ছিল বহু কিছু খাবার। চলুন একবার দেখিয়ে নিই। এদিকে ছিল মুগের ডাল বাদাম দিয়ে, তার সাথে ছিল পাঁচ রকম ভাজা, আলু ভাজা, ভেন্ডি ভাজা, পটল ভাজা, বেগুন ভাজা, পোস্তর বড়া, মাছ ভাজা, এবং তার সাথে ছিল চিকেন আর একটা তরকারি আর আলু পোস্ত। তবে শো স্টপার কিন্তু ছিল বিরিয়ানি। অসাধারণ খেতে হয়েছিল। এটা কোনো আরসালান আউদ আমিনিয়াকে যখন তখন হার মানাতে পারে। সন্ধেবেলা এই হলুদ রঙের কুর্তা সেটটা পরলাম। এটা জন্মদিনে নিজেকেই নিজে আমি উপহার দিয়েছি। একটা হলুদ রঙের কুর্তা সেট, ভীষণ ব্রাইট, তার উপরে এত সুন্দর ফ্লাওয়ার মোটিভ করা, আমার তো ভীষণ পছন্দ হয়েছিল, তাই ঝটপট অর্ডার করেছিলাম। যে ইনসাইটের চেরি ব্লসম শেডের এই লিপস্টিকটা, এটা বোন আমাকে বার্থডেতে গিফট করেছে। আর যেহেতু রেড লিপস্টিক পরতে আমি ভীষণ ভালোবাসি, তাই এটা আমার হট ফেভারিট একটা হয়ে গেছে। ঝটপট রেডি হয়ে পাশের ঘরে এসে দেখি একটা বিশাল বড় surprise. এই কেকটা আমার বাড়ি থেকে অর্ডার করা হয়েছিল,
আমার পাড়ার এক বৌদি এই কেক বেক করে, তার থেকেই নেওয়া।
ভীষণ সুন্দর কেকটা খেতে ছিল, আর তত সুন্দর ছিল কেকটার ডেকোরেশন। আর সব থেকে বড় কথা, আমার ড্রেসের সাথে একদম ম্যাচ হয়ে গেছিলো। কেকটা খেতে না ভীষণ ভীষণ সুন্দর ছিল।
Happy birthday to you, happy birthday to you, happy birthday dear দিদি ভাই, হ্যাপি বার্থডে টু you. তুই মোমটা নেভালি না, আগে কেক কেটে দিলি?
না, ঠিক আছে, ভালো হয়েছে।
কি রে?
তো জন্মদিনের সন্ধ্যেবেলা একটা কেক তো আমি কাটিনি, দুটো কেক কেটেছি। আর এই যে সেকেন্ড ওয়ান, এটা আমার প্রিয় বন্ধু নিয়ে এসেছিল বার্থডে উপলক্ষে। এই কেকটা ছিল চকলেট ফ্লেভারের এবং ভীষণ সুন্দর ছিল। এটা কেক অ্যান্ড বেকস থেকে কেনা হয়েছিল। আর পাশে যেটা দেখছো সেটা ইয়েলো কালারের, ওটা বাটারস্কচ ফ্লেভারের ছিল। তো এইরকমভাবেই কাটলো। আর এই হচ্ছে আমার বোন, যে সারাদিন এত কিছু প্ল্যানিং প্রোগ্রামিং করে একদম হাঁপিয়ে উঠেছে। তারপর একটু মিষ্টি খেয়ে নিলাম, তখন আজকে সকাল থেকে ঠিক করেছিলাম চিট ডে হবে, যা খুশি তাই খাবো, মানে কোনো ক্যালোরি কাউন্ট কিচ্ছু থাকবে না। সারাটা দিন ভীষণ আনন্দে কাটিয়েছি, খুব সুন্দর পিসফুল একটা ডে আমার গেছে। তো তারপর যখন দেখি রাত নটা বাজে, হঠাৎ অ্যামাজন থেকে একটা ডেলিভারি এলো এবং এটা হচ্ছে আমাদের বাড়ির যে পত্রিকা আছে, একটা ত্রিমাসিক পত্রিকা, এখন যদিও মাঝে মাঝে মান্থলিও পাবলিশ করা হয়ে থাকে। এটা সম্পূর্ণ সাহিত্য পত্রিকা, নাম সাগ্নিক। বাবা বহুদিন যাবৎ ধরে এই পত্রিকাটা সম্পাদনা করে আসছে, এখন আমিও করি। সেটার শারদীয় সংখ্যা চলে এসেছে। এটা সম্পূর্ণ সাহিত্য পত্রিকা। দু তিন তারিখ থেকেই এটা পাওয়া যাচ্ছে ধ্যানবিন্দু পাতিরাম এবং কলেজ স্ট্রিটের দোকানে। তোমরা যদি কেউ এখানে লেখা পাঠাতে চাও তাহলে নিশ্চয়ই ঠিকানায় লেখা পাঠিও, এবং কেউ কিনতে চাইলেও অর্ডার করতে পারো নিঃসন্দেহে। আর তাছাড়া কলেজ স্ট্রিটে তো পেয়েই যাবে। তো আজকের দিনটা এইভাবেই কাটালাম, আবার একটা ভ্লগ নিয়ে পরে আসবো।